রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালে তাই হলো উজাড়। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালে তাই হলো উজাড়।
অবভিয়াসলি আপনারা বুঝে গেছেন আমি কাকে নিয়ে বলতে এসেছি। অবভিয়াসলি যদি না বুঝতে পারেন আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য এসেছি। অবভিয়াসলি প্রথম গানটা শুনে আপনাদের কেমন লাগলো? অবভিয়াসলি আমি জানি আপনারা বুঝতে পেরেছেন। চলুন, অবভিয়াসলি এত দেরি করে লাভ নেই, মেন কোর্সে যাই। এই মেন কোর্সে আমি কি বললাম অবভিয়াসলি আপনারা বুঝতে পেরে আমার কমেন্ট বক্সে আলোকিত করবেন। অবভিয়াসলি আমি সেই আশাটা নিয়েই আজকের ভিডিও আরম্ভ করছি। চলো শুরু তো করবোই, তা শুরুর আগে শুরু করি ইন্ট্রো দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মানুষের কখন এরকম দুর্মতি হয়, কখন নিজের বুদ্ধি লোপ পায় যে এইরকম একটা মানে কি বলবো, অ্যাবনর্মাল বলবো, অ্যাবনর্মালই বলি, এগুলো নর্মাল না ভাই। এগুলো নর্মাল হলে আমরাই বলতাম যে হ্যাঁ ঠিক আছে, যে অন্তত শ্বশুরবাড়ি ছেড়ে গেছিস, তোর বরকে দশ টাকার চুল্লু খাওয়া বলেছিস, তোর বর চোখ পিটপিট করে অন্যকে দিয়ে বলেছিস, তোর বর ই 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 হাসে এটা বলেছিস, এইসব বলে তুই একটা স্মার্ট না, তোর রাজপুত্র মতন মানে দরকার নেই, স্মার্ট যাকে দেখলে না ঠিক আছে একটা দেখে গেছে, হ্যাঁ দেখে গেছে। তাহলে এ চোর, এ ক্যারেক্টার লো লেস, এ ছেঁচড়া, এ মানে মানে ন্যাংটা হয়ে থাকতো, সমস্ত আমাদের কাছে পরিষ্কার। সেইটা যখন পরিষ্কার হলো তখন কি বলছে, হ্যাঁ ও তিরিশ দিনে আসতো না, আরে তিরিশ দিনে ষাট বার তিরিশ দিনও আসে, মানে কোন জায়গায় দিয়ে ওকে বিচার করে, এ লেলো আটানার কিলো, দু টাকার কিলো, you আর রণদীপ্তবাবু, you R rock, চলে এসছে চলে এসছে চলে এসছে, কেউ ডাকেনি, কেউ না। আজকে তো একে আমি মানে পাট পাট করবো। আরে ফকলুকে মুখ খুললেই দুর্গন্ধ, মুখ খুললেই নর্দমান ওই নোংরা জল হরর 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 করে বেরিয়ে এসছে। দু মিনিটের ভিডিওর নাম করে ছ মিনিট সাতাশ সেকেন্ড প্রায় করে ফেলেছে। আমি স্ক্রিন রেকর্ড করেছি, মালটা আবার কখন ডিলিট করে দেয়, ভিডিও প্রাইভেট করে দেয়। এই শুয়ে দিত সব চেলা তেমন না, না শু দেখো বলতেই পারছি না, এই তুই তো ভুল বললি। হ্যাঁ ও কি ভুল বলেছে সেটা নিয়েও তো আমি বলবো, কিন্তু মানে একটা যেন পিঠে হাত বুলিয়ে, তার মানে এদের রাগাতে চায় না। মারুকে নিয়ে ও পড়েছে, মারুকে নিয়ে বলতেই হবে। তা আমিও তো আছি, তা আজকে ফকলুকে নিয়ে বলবো। ও বলেনি তো কি হয়েছে, ও একবার বললো না যে তোর মালের তোর মালের ঘোরটাই কাটিনি, মালের রেশটাই কাটিনি, তাই জন্য তুই এরকমও বলতে পারিস। কি বললো একটু শুনে নিন, আসছি তো আপনাদের বলার জন্যে।
আমি নামটাকে ঘৃণা করি, ওই মানুষটাকে ঘৃণা করতে পারবো না, কারণ মানুষটাকে আমি ভালোবাসতাম। ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে ত্যাগ, এটুকু আমি জানি। কারণ মানে ভালোবাসা মানে জানি রাধা কৃষ্ণ, তো রাধাকে ভালোবেসে কৃষ্ণ কোনোদিন পাইনি। রাধার নাম নিলে কৃষ্ণর আত্মার শান্তি হয় আর পরমাত্মার শান্তি হয়।
শুনলেন তো? মানে ও যাকে খেয়েছে, মানে যার সাথে খেয়েছে, যাকে মানে শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে, পোক করেছে, দিনে মানে ওকে এইভাবে বুঝিয়ে গেছে যে স্বর্গ কাকে বলে তোকে আমি বোঝাবো, তুই যেখানে আছিস ওটা জাস্ট লুক লাইক এ নরক। আর ও ভেবেছে বিশাল স্বর্গের সুখ আমায় দেবে। এরা কি বৌদিবাজরা কি হয়? বৌদিবাজরা কথার মার পেঁচে আপনাকে ঘুরিয়ে দেবে। লাইফ ইন্স্যুরেন্স যারা এলআইসি করে এজেন্টদের আপনি বাড়িতে আনুন, বাড়িতে আনুন, দেখুন আপনাকে কোনো না কোনো মানে স্কিম বোঝাবে, এই স্কিমে এত, ওই স্কিমে এত, এত তোমাকে পুরো করতে হবে না, স্কিমের টাকা পরিশোধ করতে হবে না, তুমি এতদিন মানে তোমাকে এমন এমন খাবার পরিবেশন করবে না, এটা ওদের কাজ, তাতে আপনার ক্ষতি হবে না। আপনারা এই যে সারদা, নারদা, ওভারল্যান্ড, তারপরে অনেক কিছু আছে যা যেখানে টাকা জমিয়ে এখন মানে কি বলবো সর্বশান্ত অনেকে হয়ে গেছে, অনেকে টাকার শোকে চিরবিদায় নিয়েছে। আমি বলবো এলআইসিতে আপনারা একটা স্কিম করুন, একটা করুন, আপনাদের ভবিষ্যতে মানে সন্তানদের জন্য আছে, নিজেদের বার্ধক্য বয়সে আপনারা পেনশন পাবেন না যারা বেসরকারি, তারা কিভাবে ওখান থেকে মাস গেলে একটা টাকা পাবেন সমস্ত বুঝিয়ে দেবে। না, আমি এলআইসিদের হয়ে বলতে আসিনি, মানে বলছি। আর এ হচ্ছে বৌদিবাজরা হচ্ছে এমন ছেলে, এরা আপনাকে সারাক্ষণ মাথায় এইটা ঢোকাবে, হ্যাঁ তোর বর কি পারলো, দেখ আমি কি পারবো, তোর বরে কি আছে, আমার যেটা আছে তোর চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এইসব বলে এইসব নোংরামি কথা যেইগুলো বেশ চকমকি মোড়কে মুড়ে ওই বৌদিদের পরিবেশন করে। বৌদিরা ভাবে কি করলাম জীবনে, হ্যাঁ, আর মা বাবাই বা কার সাথে বিয়ে দিল, এর কাছে এত গুপ্তধন আছে যেটা আমার বরের কাছে নেই। এক্স্যাক্টলি তাই। এই যারা বয়সকালে আমি দেখেছি বেশ সুন্দর ফেসবুকে বন্ধু বান্ধব পাঠিয়ে, আর তারা পৃথিবীর সবচেয়ে সুন্দরী তাদেরই বলে, যারা সত্যি করে নিজেদের আয়নার দিকে নিজেরা বুঝতে পারে যে তারা কতটা সুন্দর। হুম, আমাকে কেউ যদি বলে আপনাকে দারুণ দেখতে, ওফ হেভি দেখতে, তোমাকে দেখলে আমার পজিটিভিটিতে ভরে যাই, তখন আস্তে আস্তে সারা দিনে বলতে বলতে যদি আমার বয়সটা দেখে ওরা হয়তো বলবে না, এই বলতে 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 এই বৌদিগুলোর মাথাটা এরা অটোমেটিক নিজের দিকে নিয়ে আসে। যে এত সুন্দর দেখতে, আমার বর কোনোদিন বললো না। আচ্ছা বলুন তো, সুন্দর বরদের কবার বউগুলো বলে সুন্দর বর, এই সুন্দর বউগুলোকে বররা কতদিন কবার বলে? আরে আমরা সাংসারিক জীবনে এইগুলোকে উজ্জ্বল রাখি, তখন সংসারের কাজে লেপটে মেপটে সন্তানদের কিভাবে ভালো হয়, কিভাবে এগিয়ে যায়, সেইগুলো ভাবনার চিন্তায় লেপটে থাকি, তখন আর ওই হবে না কেন, সব কিছুই একটা আছে। ঘুম থেকে উঠে যেমন দাঁত ব্রাশ করি, তেমনি বরের সাথে সোয়াগটাও কিন্তু ওই রুটিন মাফিকই হয়, রুটিন মাফিক হয়ে গেছে। এগুলো ফিলিংস, এগুলো ফিলিংস, অবশ্যই ফিলিংস, কেউ কাউকে অমর্যাদা বা ইগনোর করতে পারে না, তাই না? কিন্তু যখন এই বৌদিবাজগুলো এসে বৌদিগুলোর মাথা খেয়ে নেয়, তখন বুঝতে হবে এরা এলআইসি এজেন্টগুলোকেও পিছনে ফেলে দিয়ে এগিয়ে গেছে। ওরা একটা স্কিমে কাজ করছে, আর এরা সেখানে দাঁড়িয়ে আজকে এই গালাগালি আসে জানো তো, ভীষণ সংযত করি এখন, আপডেট হয়েছি তো, আপডেট। আচ্ছা কি নাম, নামটাকে ঘৃণা করি, নামটাকে ঘৃণা করে, নামটা কার? যাকে ভালোবাসে তার। তাহলে কত বড় মাতাল যে কুলা মাল দিয়ে করে ঘুমাতে যাওয়ার আগে মাল খায়, আর এটা রাত্রে করেছে, তার মানে ভরপুরটা মাতাল। তাহলে ও কোথা দিয়ে কথা বলছে ও নিজে জানা। বলছে নামটাকে ঘৃণা করি, মানে টিনা, টিনু, টিনু সুন্দরী, এই নামটার প্রতি ওর ঘৃণা বর্ষিত হয়, নামটা ওর সাথে বেইমানি করেছে, কিন্তু যার নাম মানে শরীরে যে, তাকে ও খুব ভালোবাসে, নামটাকে ভালোবাসে না। মানে কোন মানে লেভেলের মাল খেয়েছে, কত দামি ও মাল খেয়েছে, মানে বুঝতে পারছেন যে ও এইসব ভাটের বকা বকতে বসেছে। আর এইগুলো আমাদের জাস্ট এই এতদিন পর নিজের একটা অস্তিত্ব আছে, আবার বলে দিচ্ছে, মানে ইনসিডেন্ট কো ইনসিডেন্ট যদি না ঘটে তাহলে আমরা বছর খানেকের আগে যাচ্ছি না। মানে এটা কাকে দিল? আমাদের বললো দৌড়াই, মানে বলে দিল তুমিও এক বছর পর আসবে, আমিও যাচ্ছি আর কি। মানে ও সবসময় ওই যে প্রথম গানটা, রাধা তুমি সবেতে আছো শুধু আমার ভাগ্যে নেই, মানে শুধু আমার ভাগ্য, শুধু ভাগ্যে আমার নেই বা ভাগ্যে আমার নেই, এরকম। মানে রাধা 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 সবেতে আছে, শয়নে স্বপনে জাগরণে খেতে বসে ঘুমাতে ঘুমাতে, কিন্তু তার ভাগ্যে নেই। মানে কৃষ্ণ নিজের ভাগ্যে রাধাকে পায়নি। মানে কোন লেভেলে গিয়ে কতটা মাল গিলে নিজেকে কৃষ্ণ আর রাধিকা ভাবছে কাকে, সত্যি না? আমি কি বলবো বলুন তো, বলতে গেলে খিস্তি আসে, কিন্তু নিজেকে সংযত করবে। কৃষ্ণ রাধার নামেই পাগল ছিল, রাধাকে এইরকম সতেরো মাস ধরে ভোগ করেনি, রাধার ব্যাংকের মাল নিজে হাফিস করে নিজের ট্রান্সফার করেনি, রাধার থেকে টাকা নিয়ে নিজের বাপের মুদিখানার দোকান থেকে কৃষ্ণ বাপকে লাভবান করেনি, কৃষ্ণ রাধার পয়সা নিয়ে দোতলা হাঁকায়নি, মার্বেল টাইলস বসায়নি, তাই না রে পকলু? কৃষ্ণ বলার আগে দশবার দেখ তোর মুখটা, তোর থোবরা। কৃষ্ণ বলছিস লাল করে দেবো পাট পাট। হম, কালকে দেবারতী বলেছে জুতো দিয়ে কে ঝেঁটায়, আমার মতন পাবলিক ঝেঁটায়, ওকে ঝেঁটাতে হবে ওর জুতো দিয়ে, বুঝতে পারছি? তা চলো অনেক কিছু বলবো। কি বলছে? নামতে ঘেন্না, নামতে তার এত ঘৃণা, হা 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 হা। মানে রাধাতে কৃষ্ণ মজে আছে সেটা এক্সাম্পল রূপে দিচ্ছে, কিন্তু ও কাকে ভালোবেসেছে? একদম বাস্তব কথা বলেছে। ওই যে আপনারা বোঝেননি বলেই তো আমি এসেছি আজকে। ও বলেছে ওই নাম টাম ছাড়ুন, আমি তো ধান্দায় গেছিলাম, আমি তো একটা ধান্দাওয়াল, ধান্দাওয়ালা, একটা ধান্দাওয়ালা ছেলে। কি করেছি আমি? ওর ব্যাংক ব্যালেন্স লুটে পুটে খেয়েছি। কি করেছি আমি? ওকেও লুটে পুটে নিয়েছি। কি করেছি আমি? আমার বাড়ি ঘর সব ঠিকঠাক করে নিয়েছি ওর পয়সায়।
তারপরে কি বলছে যে নামটাতে আমার অ্যালার্জি, মানে নামটাতে আমার ঘৃণা। ঠিকই তো বলেছে, নাম দিয়ে কি হবে? আমার হচ্ছে যাকে আমি এই শ্বশুরবাড়ি থেকে বার করেছি নোংরামি করার জন্য, তাকে আমি লুটে পুটে খাবো বলে এসেছি। তার ব্যাংক ব্যালেন্স আমি নিয়ে নেবো, তাকে উঠতে দেবো না। একটা কথা বলবো, হ্যাঁ এটা তো ঘটনা, বাপের বাড়ি আজকে যদি ওর পাশে থাকতো, এই ফকলু মকলু তো আশেপাশে থাকতে পারতো না। আজকে ওর এই অবস্থার জন্য, টিনুর কথা বলছি, প্রচুর লোক দায়ী, আর সবচেয়ে বেশি দায়ী এই যে শ্বশুরবাড়িকে বদনাম করে না, আমি বলবো ভুল, ও বাপের বাড়ি, বাপের বাড়ির লোকজন ওকে সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে। এখন শাঁখাপলা নিয়ে এরকম, এখন এই যে কি নাম ওর, অমাবস্যা দেখাচ্ছে না, একটা শাঁখাপলা, আর প্রত্যেকটা মিনিংফুল, যে তুমি তুমি কি মানে ক্যাচকলা পেয়েছো, তুমি ক পাওনি, তুমি ক্যাচকলা পেয়েছো, আও ভক্তিকে বলছে ক্যাচকলা পেয়েছো, আমি এখন অন্যদিকে মজেছি। হ্যাঁ, রিলসগুলো দেখবেন, রিলসের মিনিং হচ্ছে এইরকম, মানে বরকে বলছে তুমি ক্যাচকলা পেয়েছো, একশোতে ক্যাচকলা, আর আমি যাকে মন দিচ্ছি সে একশোতে একশো পেয়েছে। মানে মায়ের জেরক্স কপি মেয়ে আর মেয়ের জেরক্স কপি মা, বুঝতে পারছি? যখন বাচ্চার বাবা ফোন করেছে, বলছে আসিস না তিরিশ দিনে, দেখ সে আজকে কি বলছে, আমার নামে অ্যালার্জি, নামটাকে ঘৃণা করি কিন্তু ব্যক্তিটিকে নয়। মানে কোন লেভেলের মাল খেলে ও এইসব ভুলভাল বকে। একে কি করে চুজ করলো বৌদিবাজকে, কি করে বৌদি চুজ করলো বলুন তো? ও তো কয়েকটা অপশান রাখতে পারতো, ও একটাকেই ভেবেছে বিশাল, এর হাত ধরেছি এর হাত ছাড়বো না, এরম কমিউনিটি পোস্ট দিয়েছিল তো। আজকে দেখুন একেই বিক্রি করে আবার ফকলু খেতে এসছে। ওয়াইটিতে ওকে কে ডাকলো বলুন তো? ওয়াইটিতে ওকে ডাকলোটাকে, ডাকলো কে? কেউ ডেকেছে? কিন্তু ও ওয়াইটিতে এরাম করে চোখ পেতে আছে, টিনা কোথায় যাচ্ছে, টিনা কি খাচ্ছে, টিনা কি জামা কাপড় পরছে, টিনা কি বলছে, টিনা কত দূর যাচ্ছে, সমস্ত কিছু অবজার্ভ করছে। তাহলে একে কি করা উচিত আপনারা বলুন, একে কি করা উচিত? আমি জানি এ অনেক কিছু বলে দিয়েছে, যার জন্য আমরা জানি। টিনা কোনো দিনই বলতো না যে সংগ্রামপুর মন্দিরে কি হয়েছে, এ বলে দিয়েছে। এ তো বলছে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কথা আমার সত্য, তাহলে এটাও তো বলছে, তাই না? এই যে এত কিছু বললো, যারা এটাকে মিউজিক ভিডিও বললো, কিন্তু টিনু কি এসছে এটার বিষয় বলতে যে না ও যা যা বলছে মিথ্যে? তাহলে সব সত্যি, সত্যি তো। তারপরেও বলবো যে এইরকম একটা কদাকারকে ও বাঁচলো কি করে? হ্যাঁ, ওকে দেখুন, আমার পরিষ্কার কথা, আমি যদি শ্বশুরবাড়ির বরকে ছেড়ে আমি বেরোই তাহলে কি দেখে বেরোবো? নয় যার হাত ধরছি তার পকেট সবসময় ভর্তি থাকে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে উঠেছে, আর না হলে মানে দেখতে একদম সেই লেভেলের হবে, দেখলেই একটা হামি খাবো, দেখলেই একটা হামি খাবো, এরকম। কিন্তু ফকলুকে দেখলে আগে যেখানে হামি খাবো সেই ঠোঁট দুটো মানে হুল ফুটিয়ে ভীমরুল বানিয়ে দিয়েছে, এক একটা টপ টপা সাউ, মানে কি বলে ওটাকে, নাইজেরিয়ান ঠোঁট, যে ঠোঁট দেখলেই মানে সত্যি পালিয়ে চলে যাবে। কি পালিয়ে চলে যাবে জানেন? তাহলে কি দেখে গেল? না ওর টাকা কড়ি আছে, না ওর কোনো সামাজিক প্রতিষ্ঠিত, না বাড়িতে ওর কোনো রকম গ্রহণযোগ্যতা আছে, মাল খেয়ে তো মুম্বাই পড়ে থাকতো, না ওর ব্যাংক ব্যালেন্স টাকা কড়ি বা ওই একই হলো, বা বাড়ি ঘর আছে, কি আছে? ওই একটা ওই কী যেন ওটা ওই আরে যেটা করে ভটভটি করে যায়, ওটা কিনে ওইটাই রেলা দেখায়, ওইটাই যাচ্ছে, বলছে না আমি ওর গাড়িতে যাচ্ছি না। ছাড়ুন সেসব তো সব আমরা তো জেনে গেছি। যাই হোক, আজকে তো টিনা একটা রাস্তা ধরে এগোচ্ছে, ভুলে ভরা মিথ্যাচারিতা করে, মিথ্যেবাদী, এখনো মিথ্যে কথা বলে। এই যে ও যে গাড়ি করে মাল গেছে কি মুভার্স আর প্যাকার্স, পুরো ঢপ মেরেছে। এই যে মা, মা তো মানে মেয়ের থেকে মাকে ওর ব্লক দিতে হবে, মানে নোংরামি করে হোক যা করে হোক, ওকে আগাপাশতলা ঝেঁটিয়েছে। হ্যাঁ, ওর মায়ের চ্যানেল চলুক আর না চলুক, আমরা কন্টেন্ট পাচ্ছি, আমরা করব, তাতে অসুবিধার কিছু নেই, কষ্ট পাওয়ার কিছু নেই। কন্টেন্ট আমাদের এইভাবেই তো খুঁজতে হবে। ফকলু দিল, হ্যাঁ ফকলু, এরকম মাঝে মাঝে লাইভ করলে আমরা কন্টেন্ট পাবো। কিন্তু ভুলভাল বকবি না, খবরদার, রাধাকৃষ্ণের সাথে নিজেদের গন্ডগোল করবি না, পেয়ে দিয়ে বৃন্দাবন দিয়ে দেবো, বুঝছো? রাধার ব্যাংক ব্যালেন্স কি কৃষ্ণ ঝেপে দিয়েছিল? না। রাধা রাধা কি এরকম বর ছেড়ে চলে এসেছিল? না। কিন্তু তুই, তুই কি? তুই চোর, তুই অন্যের জিনিস চুরি করিস, তুই মাতাল, তুই একটা মানে অ্যান্টি সোশ্যাল, তোর মা বাবা তোকে গ্রহণযোগ্য মনে করে না, একটা মাত্র ছেলে, তুই হচ্ছিস বজ্জাত। কিন্তু কাজের কাজ করে নিয়েছিস, এই রাধাকে মানে ধুয়ে ধুয়ে খেয়েছিস, দুতলা গাই, নিজের দোতলা করে নিয়েছিস নিজের বাড়ি। বাবাকেও বলেছিস যে বাবার দোকান দিয়ে নাও, পাঁচশো টাকার মাল কিন্তু না, মানে মাসকাবাড়ি মুদির সদায় তুই পাঁচ হাজার টাকার বিল করে পাঠিয়ে দিতিস। তারপরে তুই কি বলছিস, এখনো ভালোবাসিস, বারো ধরে কড়া গা পাঁচতলা একদম শরীরে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে একদম ওই ঠোঁটের মতন হুল আর ভীমরুল বানিয়ে দাও, জানোয়ার। ও চলে এসছে দু মিনিটের বেরো কি, ওকে নাকি সবাই ডাকাডাকি করছে, একটা চলে এসছে একদম। মাংস খাওয়ার পর উচ্ছে পাতে দিলে যেরকম লাগে, ওকে দেখে আমার তেমন লাগছে, যদিও উচ্ছে উপকারী, কিন্তু সেই উপকারী ভাতের প্রথমে দাও, ওকে দেখলেই আমার রাগ হয়েছে। দেখতে দেয়নি, কিন্তু ও এখন এআই দিয়ে নিজেকে সেই লেভেলে বানাচ্ছে। যদি একবার আবার করে ফিরে যায় টিনা, টিনা হুল কেন, মানে হুলালা ঠোঁট ভীমরুল কেন, ও কাউকে যেন এখন ওর মনের কোণে স্থান না দেয়। কিন্তু আমরা আমাদের গান গাইছি, আমরা আমাদের গান গাইছি। ও তো এই কাজ করেছে। এই যে আবার ওই যে হায়ার করা মালটাও তো বলে গেল, মানে মালটা বলতে আমি শুয়ের কথা বলছি, হায়ার করা শুও বলে গেল যে হুল মানে ভীমরুল, ভীমরুল ওই ওর কথা বলেছে, মানে ও আড়ে বাড়ে ঠাড়ে ওকে চরিত্রহীনা বানাবে, মানে হ্যাঁ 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 টিনুকে। তাহলে টিনু কিন্তু কোনো কিছু না, ওকে ভুলেই গেছে, বুঝে গেছে তো যে ও বসে বসে খাবে, লুটে নেবে, তাকে ছেটে ফেলাই আমার আমার মতে ফেলাই ভালো। এবার কি ধরবে বা কি ধরে রেখেছে আমরা জানি না, আগামী দিন দেখবো, তার উপর বলবো। কিন্তু খুব জরুরি ছিল কালকে ফকলুকে এইরকম ছ মিনিট পঁচিশ সাতাশ সেকেন্ডের একটা লাইভ করা। হ্যাঁ, অসভ্য, ও বলে দিচ্ছে মা বাবা জীবিত, ও মা বাবার মৃত্যু শুধু ঘটিয়ে দিল না, মা বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজও করে দিল। কত বড় কুলাঙ্গার ছেলে, চিন্তা করুন। আমরা ভুল করেও মা বাবা কেন কোনো জীবিত মানুষের মৃত্যু কামনা করি না। আর ও কী করলো, মা বাবা যদি মারা যায় তাহলে ওই মা বাবার ওই কাজটা করার জন্যে ওকে যেন তেরো থেকে চোদ্দটা দিন সময় ভগবান যেন দেয়। কি করতে ইচ্ছা করছে বন্ধুরা, পুরো ভাটের বকা বকে গেল, পুরো ভাটের বকা। ওখানে নাকি খুব আলোচনা হচ্ছে, সেইগুলো নাকি কেউ গিয়ে আবার ওকে বলেছে। আমি শুধু আমি শুধু দেখি যা যা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যে কেউ বলে ও বলা আরম্ভ করছে, ওকেও নাকি খবর পৌঁছে দিচ্ছে যে তোমাকে নিয়ে ওইখানে হেভি হচ্ছে, তুমি গিয়ে একবার ওখানে হাই হ্যালো করে এসো। মানে কত বড় বজ্জাত, কত বড় হা। আমি যে ওকে যারা খবর পাঠাচ্ছে তারা আরও আমি বলছি কেউ খবর পাঠায়নি, ওর কাজই হচ্ছে ওয়াইটিতে নজরদারি করা। ও এত বড় বজ্জাত। হ্যাঁ, ও অনেক কিছু বলে দিয়েছে যেটা কোনোদিন টিনু বলতো না, যে একসাথে ওরা ছিল, একসাথে ঘর বেঁধেছিল, সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছিল, তারপরে ওর বাপের বাড়ির লোক ওর হাতে তুলে দিয়েছিল। এইগুলো মোটামুটি একটু জানা, আর বাকিগুলো ও বলেছে। এইগুলো সত্যি তো আমরা জানতে পারতাম না। কিন্তু গতকাল ওর এই যে লাইভে আসাটা সত্যি করেই কি যথার্থ ছিল না? ও নিজেকে এখানে আবার সবার সামনে এক্সপোজ করার জন্য এসেছিল যে আমি আছি, আমি আছি, হ্যাঁ হ্যাঁ আমি আছি। না, আমাদের উদ্দেশ্যে বলেনি, ও বাবা দেখো সব তাকিয়ে রয়েছে, আমাদের উদ্দেশ্যে বলেনি, যার উদ্দেশ্যে বলেছে তাকে বলেই দিয়েছে গেলে এক বছর পর যাব। মানে ও বলেছে এক বছর পর আমি আবার আসবো, ওই কোথায় যেন হাসনাবাদ, ও আর হালকা করে গিয়ে দিল। আচ্ছা গাইরি গাইরি এইরকম কেন কথা বলি যে মা বাবা মরে গেলে আমাকে যেন তেরো দিন শোয়া লাগে, কত ভালোবাসি মা বাবা তোর জন্য মুখ পাড়ায় তো বলতেই হবে। হ্যাঁ, তেরো দিন কাজ করে কি উদ্ধার করি, অসভ্য মানে বজ্জাত। রাধা কৃষ্ণর সাথে নিজেদের গুলিয়ে ফেলছে। ব্যাট একটা ভীমরুলালা ঠোঁট, কৃষ্ণ কৃষ্ণ দারুণ দেখতে রে, তুই একটা কলাকার। না কারো বডি শেমিং আমি করবো না, কিন্তু এই রাধা কৃষ্ণকে কেন আনলো? হ্যাঁ, রাধা কৃষ্ণকে কেন আনলো? প্রত্যেকটা কথা কি নোংরা ভাবে ভুল ভাবে মানুষকে বুঝিয়ে গেল। এখনো ভালো আছে, ও হয়তো ভালোবাসে না, ভালো যারা বাসে তারা ত্যাগে ত্যাগ দিয়ে ভালো আছে। তাহলে তুমি তো ব্যাংক ব্যালেন্স পুরো শূন্য করে দিয়েছো, করে দিয়েছো না? ধান্দা ছিল তো ওই পাঁচ লাখের দিকে তাকিয়ে, তাই না? সব তো লুটে পুটে খেয়ে নিয়েছো, মানে নিজে খেয়ে হয়নি, বাবার মুদির দোকানটাকে চাঙ্গা করার জন্য মুদির সাথে পাঁচ হাজার ওদের পরিবারে কেউ চার পাঁচটা ফ্যামিলি মিলেও নেয় না। ফোকলু বলছি না, ও বিশাল সোনার ডিম পাড়া হাঁসকে ও মানে ওর ওর কারণেই ও তেগিয়ে দিয়েছে। ও এখন হাত কামড়ায় জানেন, হাত তো দেখাতেই পারবে না, কামড়ে কামড়ে ও ঘা করে ফেলেছে। ও ভেবেছে শালা হাঁসটাকে জবাই করি, প্রচুর পেটে ডিম ভর্তি আছে সোনার।
কি হলো? দে হাওয়া চাগিয়ে কাপড়, জোড়া পায়ের লাথি মেরে চলে গেছে। আর যাওয়াটাই উচিত, ওর এরকম ভুল করা উচিত হয়নি। যাকে দেখলে মানুষের পটি আটকে যাওয়া, পটি সাত দিন আট দিনের আটকে যাওয়া পটি ভড়াত করে বেরিয়ে যায় না, এটা পার্ট অফ জোক। সেই ভীমরুলালা ঠোঁট যুক্ত একে কি করে চুজ করলো না, আমার মাথা খেলে না, সত্যি করে বলছি। রুচিও ওর জঘন্য। এ ফিসকষা দিদি, এক কিলো কিলো আটানার কিলো বলছি, ইউ আর রক আবার এসছে, গতকাল এসেছিলো, দেখেছেন লাইভটা? লাইভের উপরে একটা ভিডিও হয়ে যাক। আমি জানি তো এখন রণদীপ্তবাবু মাতাল হয়ে গেছে, মাতাল ছাড়া ডাকো না তুমি, ওই যে সুকে মাতাল ডাকো, সু কিন্তু যেদিন দেহ ধরবে না, হেপো হেপো বুড়ি, হেপো বুড়ি কে নাম দিচ্ছে আমি জানি না, হেপো বুড়ি না বুড়ি বলবো না, আমারও বয়স হচ্ছে, হেপো দি আপনার দুঃখ আছে কপালে। হ্যাঁ মাতাল মাতাল কি, তুমিও তো খুব ভালো লক্ষণ না তোমার, তুমি একটা মেয়েকে মানে নোংরার দিকে ঠেলে দিয়েছো, পরকীয়াকে সাপোর্ট করেছো, আবার ওই যে কী নাম নিরঞ্জনবাবু আর শিলাদেবীকে নগ্ন করেছো, কিন্তু ইউ আর রক বলে হামি চুমা খেয়েছো, আরে ফোকলুকে, আর লোকটা বলেছো বাচ্চার বাবাকে, মানে তোমার যে চোখে কত পুরু একটা ছানি পড়েছে আমরা বুঝতে পারি। ঠিক কথা ঠিকভাবে বলো কিন্তু, হ্যাঁ আজকে তুমি বলছো ইউ আর রক রণদীপ্তবাবুকে মাতাল, সেটা বললি তো হবেনি গো। হ্যাঁ তোমার রুচির কী যে অভাব, বারবার নেল পালিশ পরে এরম এরম করলেই হলো নি গো। আবত মস্তক দেখলেই বোঝা যায় যে তুমি কি সাপোর্ট করছো। ওকে সংশোধিত হতে বলো, তুমি ওকে সংশোধিত হতে না বলে তুমি ওর এগেনস্টে যারা ভিডিও করে তাদের নিয়ে পড়েছো, তারা জোড়া পায় ঘোড়া কেমন পিছনে লাথি মেরে একদম সাটিয়ে দেয় না, না ওকে বলিনি, মানে ঘোড়ার অ্যাক্টিভিটির কথা বলছি, সেরকম পিছনের দিয়ে একটা দেবে না, তোমাকে আর চেনে যাবে না গো। চলো আজকে এইটুকানি অবশ্যই করে ফোকলু ভালো করে কথা বলতে সে ভুলভাল কথা বলছিস, ভুলভাল কথা বলছিস, যে কথাগুলো জাস্ট নেওয়া যায় না, জাস্ট হজম হয় না, বোঝাতে পেরেছি? হ্যাঁ চলো বন্ধুরা আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত মূল্যবান কমেন্ট কোথায় করবে, জোরে জোরে দেবারতী এত আসতে বলে কানও দিয়ে আসে না। আমি মৃন্ময়ী আবার ওই খোঁজা মারছে কি, হুম কমেন্ট বক্স আলোকিত করবে তোমাদের মূল্যবান কমেন্ট দিয়ে। ততক্ষণ লাভ you all.
যা কিছু বলেছি যে সবটাই মিথ্যা বলেছি, এটা আমি কখনোই মানে ninety percent ninety five percent আমি মিথ্যা বলিনি, এটুকু আমি হলফ করে বলতে পারি।